আসসালামু আলাইকুম, গল্পের দেশে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা শুনছেন মিস্ট্রিয়াস ফিকশন, সাথে আছি আমি কে কে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইমদাদুল হক মিলন রচিত নূরজাহান উপন্যাসের প্রথম খণ্ডের তৃতীয় পর্ব। ঘরের খাড়া পিড়ার সঙ্গে হেলান দিয়ে দাঁড় করানো হয়েছে বালিকাচা। উঠানে বসে বালিকাচায় ঘষে ঘষে স্যানে ধার দিচ্ছে দবির। খালি গা, লুঙ্গি কাছামারা দবিরের পিঠে এসে পড়েছে সকালবেলার রোদ। রোদে পড়া পিঠ চকচক করছে। দবিরের হাতের এক পাশে পড়ে আছে ঠুলোই, অন্য পাশে মাটির মালসায় বালি। বালিটা ছাই রঙের, এটা মুড়ি ভাজার বালি। আর বছর শীতকালে মুড়ি ভাজার পর যত্ন করে বালিটা মাটির পুরানা ঠিলায় রেখে দিয়েছিল হামিদা। হামিদার কাছে সংসারের ফেলনা জিনিসটাও দামি, কোনো কিছুই ফেলে না সে, যত্নে তুলে রাখে ঘর দুয়ারের কোথাও না কোথাও। কে জানে কখন দরকার পড়বে কোনটার। হাত বাড়িয়ে না পেলে জোগাড় করতে যান বের হয়ে যাবে। খাটনির খাটনি, সময়ও নষ্ট। মুড়ি ভাজার বালি জোগাড় করতে হয় পদ্মার পাড় থেকে। মাওয়া কুমারভোগ বরাবর পদ্মার তীরে এখন বিশাল বালিয়াড়ি। পদ্মা সরে যাচ্ছে দূরে, তীরে রেখে যাচ্ছে সাদা বালি। মুড়ি ভাজার জন্য গরিব গৃহস্থরা এসব জায়গা থেকে বালি জোগাড় করে আনে। কাঁচা বালিতে মুড়ি ভালো ভাজা হয় না, বালি আগুনে ভাজা ভাজা করে নিতে হয়। গরম হলে বালির তেজ বাড়ে। সামান্য নুন পানি মিশান চাউল খোলায় টেলে যে হাঁড়িতে গরম করা হয় বালি, সেই হাঁড়িতে চাউল ঢেলে দুই হাতের কায়দায় আড়াই তিন পাক ঘুরালেই চুরমুর চুরমুর করে ফুটে উঠবে শিউলি ফুলের মতো মুড়ি। ভাজা মুড়ির গন্ধে বিভোর হবে দশ দিক। একবার ব্যবহার করা বালি এজন্য রেখে দেয় গৃহস্থ বউরা। হামিদাও রেখেছে। যদিও মুড়ি ভাজার চেয়ে দবির গাছে গাছির স্যানের ধার দেওয়ার জন্য বালিটা সংসারে বেশি দরকার। মুড়ি ভাজার বালিতে ধার বেশি হয়। পাঁচ আঙ্গুলের এক থাবা বালিকাচায় ছিটিয়ে স্যানের আগায় এক হাত মাথায় এক হাত ঘষা দেওয়ার লগে লগে ঝকঝক করে উঠবে স্যান। পাঁচ সাত মিনিটের মাথায় এমন হবে ধার। খাজুর গাছের গলা বরাবর ছোঁয়ালেই কোন ফাঁকে উধাও হবে শক্ত বাকল। খাজুরের নরম অঙ্গ দেখা যাবে রসে চপচপ করছে। আস্তে করে কঞ্চির নল ছোঁয়ালে ঢুকে যাবে। টুপ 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 করে রস এসে পড়বে হাঁড়িতে।
রাত পোহাবার আগেই হাঁড়ি ভরে যাবে রসে, গন্ধে ম ম করবে চারদিক। ভারটা পড়ে আছে উঠানের মাঝ বরাবর, লগে ছয় সাতটা হাঁড়ি। হাঁড়িগুলি ছিল রান্না চালার বাতার সঙ্গে ঝুলানো। বড় ঘরের চৌকির তলারগুলি কাল বিকালে মিয়াদের ছাড়া বাড়িতে রেখে এসেছে দবির। আজ এইগুলি নামিয়েছে হালদার বাড়িতে নিয়ে যাবে বলে। হাঁড়ি আরও কিছু লাগবে, মঙ্গলবার গোয়ালি মান্দ্রার হাট থেকে কিনে আনবে। এই বছর হাওয়া যেমন ছাড়বে, রস পড়বে জবরদস্ত। কষ্ট যতই হোক চারপাশের গ্রামের সবগুলি গাছই ধরার চেষ্টা করবে দবির। রস বেচে সংসারের চেহারা ঘোরাতে হবে। চাষের জমিন যেটুকু আছে এক কানিও হবে না। নিজে চষেও বছরের ধান হয় না। গাছই না হলে তো শীতকালে রসের কারবার করে আয় না করলে তো তিনজন মানুষের তিন অক্তের খাওয়াই জুটত না। তার উপর মেয়ে বড় হচ্ছে, দুই তিন বছরের মধ্যে বিয়া শাদি দিতে হবে। আজকাল মেয়ে বিয়া দেওয়ার অর্থ সর্বশান্ত হওয়া। জামাইরে এইটা দেও ওইটা দেও, যৌতুক ছাড়া মেয়ের বিয়া দেওয়া যায় না। সোনাদানা তো আছেই, নগদ টাকাও দিতে হয়। দবির গাছির মতো মানুষ এসব পাবে কোথায়? এখন থেকে এসব বিষয়ে না ভাবলে মেয়ের বিয়ার সময় জমিন বিক্রি ছাড়া উপায় থাকবে না। ওইটুকু মাত্র জমিন মেয়ের পিছনে গেলে হামিদাকে নিয়ে খাবে কি? দুজন মানুষের তো বাঁচতে হবে নাকি? স্যানে দাঁড় দিতে দিতে এসব ভাবছে দবির। সময় যে অনেকটা কেটেছে খেয়াল করেনি, স্যান যে অতিরিক্ত ধার হয়েছে খেয়াল করেনি। ঘষেই যাচ্ছে, ঘষেই যাচ্ছে। ব্যাপারটা খেয়াল করল nurjahan। রান্না চালায় জল চৌকিতে বসার মতো করে বসেছে সে, টোপরে চাল ভাজা। রান্না চালার ভিতর চুলার পারে বসে খানিক আগেই দুই খোলা মোটা চাউল ভেজেছে হামিদা। এক খোলা দিয়েছে nurjahanকে, আরেক খোলার অর্ধেকটা নিজে নিয়েছে, অর্ধেকটা রেখেছে স্বামীর জন্য। কিন্তু স্বামীর দেখি স্যানে ধার দেওয়াই শেষ হয় না। কখন চাউল ভাজা খাবে, কখন বাড়ি থেকে বের হবে। এক মুঠ চাউল ভাজা মুখে দিয়ে স্বামীকে ডাকতে যাবে হামিদা, তার আগেই nurjahan বলল, ও বাবা, কত ধার দেও, স্যান দেহি চকচক করতাছে। nurjahanের কথায় বাস্তবে ফিরল দবির। আনমনা ভাব কেটে গেল। বালিকাচায় স্যান ঘষা বন্ধ করে আঙ্গুলের ডগায় ধার দেখল। তারপর হাসি মুখে মেয়ের দিকে তাকালো। একটু বেশি ধার দিলাম মা, মেলা গাছ ঝুড়ন লাগবো। টোপর থেকে এক মুঠ চাউল ভাজা নিয়ে মুখে দিল nurjahan। জড়ান গলায় বলল, আজ কোন বাড়ির গাছ ঝুড়বা? হালদার বাড়ির? হালদার বাড়িতে খাজুর গাছ কো আছে? মজনুগো সীমানায় চারখান খাজুর গাছ আছে।
মজনু নামটা শুনে ভারী একটা খুশির ভাব হলো নূরজাহানের। উচ্ছল গলায় বলল, মজনু দাদাই বলে অহন টাউনে থাকে, আফাজদ্দি খলিফার কাছে খলিফাগিরি হিগে। হ, আমিও শুনছি। তরে কইল কে? ডালায় করে চাউল ভাজা এনে স্বামীর সামনে রাখল হামিদা। nurjahan কথা বলার আগেই বলল, অরে কি আর কোনো কিছু কন লাগে, হারা দিন পাড়ায় বেড়ায়, এই বাড়িতে যায় ওই বাড়িতে যায়, কোন বাড়িতে কি হইল বেবা কর জানা। দবির তখন স্যান ভরেছে ঠুলইতে, ভারের দুই মাথায় ঝুলিয়েছে হাঁড়িগুলি। এখন ঠুলোই মাজায় বেঁধে কাঁধে কাশি ঠেলে বাড়ি থেকে বের হলেই হয়। হামিদা যে তার সামনে চাউল ভাজার ডালা রেখেছে সেদিকে খেয়ালই নাই। ঘটনা বুঝে হামিদা বলল, খাওন লাগবো না? দবির হাসি মুখে হামিদার দিকে তাকালো। রসের দিনে খাওন দাওনের কথা মনে থাকে না। হামিদা বলল, মনে না থাকলেও খাওন লাগবো, নাইলে মরবা। দবির ফুর্তির গলায় বলল, আরে না, এত সকালে মরুম না, মাইয়ার বিয়া দেওয়ান লাগবো না। তারপর ডালা থেকে এক মুঠ চাউল ভাজা নিয়ে মুখে দিল। নিজের বিয়ার কথা শুনে বাবার ওই রকম ফুর্তির ভাব দেখে টোপর ভালো করে চেপে ধরে মা বাবার সামনে এগিয়ে এলো nurjahan। চঞ্চল গলায় বলল, ভালো কথা কইছো বাবা, আমারে বিয়া দিয়ে দেও। মেয়ের কথা শুনে রেগে গেল হামিদা। নূরজাহানের মুখের দিকে তাকিয়ে ধমক দিল, চুপ কর খচ্চরনি, এত বড় মাইয়া মা বাপের মুখের সামনে বিয়ের কথা কয়। দবির কিছু একটা বলতে যাবে তার আগে nurjahan বলল, কইলে কি হয়, বিয়া তো আমারে তোমরা দিবাই। আবার ধমক দিতে চাইল হামিদা। তার আগেই দবির বলল, এমন কইর না মাইয়াডার লগে, কইছে কইছে পোলাফান মানুষ, এই হুগল বোঝেনি। হামিদা আগের মতোই রুক্ষ গলায় বলল, কি এর পোলাপান মানুষ, বয়স কম হইছে নি তোমার মাইয়ার? দামড়ি হইয়া গেছে, অহন্তরি কথাবার্তা ঠিক নাই। এই মাইয়ারে তুমি হামলাও গাছি, নইলে কইলাম বিফাকে পড়বা। কি বিফাকে পড়মু, যেমনে পাড়া চড়ে কোন সুম কি হইয়া যাইব উদিস পাইবা না। দবির আবার চাউল ভাজা মুখে দিল, মাইয়া হামলানোর কাম বাপের না মার, তুমি হামলাও না কে? হামিদা ঘাড় বেঁকা করে স্বামীর মুখের দিকে তাকালো। আমি কইলাম পারি, পারলে হামলাও, তুমি কিছু কইবা না তো? আমি কি কমু, মাইয়া আমারও যেমন তোমারও তো অমন, কথা কান যেন মনে থায়। দবির হাসি মুখে বলল, থাকবো।
নূরজাহানের দিকে তাকালো হামিদা। কি কইছে তোর বাপে হনসোস? নূরজাহান নির্বিকার গলায় বলল, হুনছি। তারপর আবার চাউল ভাজা মুখে দিল। দবির ততক্ষণে মুখ ভরে চাউল ভাজা নিয়ে নিজের ভাগেরটা খেয়ে শেষ করেছে। এখন রান্না চালার ঠিলা থেকে টিনের মগে পানি ঢেলে খাচ্ছে। মা মেয়ের কথার দিকে খেয়াল নাই। পানি খাওয়া শেষ করে ঠুলোই মাজায় বাঁধল দবির। কাশি ফেলল এক কাঁধে, আর এক কাঁধে তুলল বার। উঠান পালান ভেঙে বাড়ির নামার দিকে হেঁটে যেতে যেতে নূরজাহানের দিকে তাকিয়ে হাসল। আজ থেকে আমি কইলাম কিছু জানি না, তোর মায় যা কইব হেডাই হইব। কথাটা বুঝল না নূরজাহান। বাবার চলে যাওয়া পথের দিকে খানিক তাকিয়ে থেকে মায়ের দিকে মুখ ফিরালো। আর এক মুঠ চাউল ভাজা দিল মুখে। চাবাতে চাবাতে বলল, কি কইবা কও? হামিদা বলল, পরে কমুনে। না অনেই কও, পরে হননের সময় পামু না। কে কই যাবি তুই? হালদার বাড়ি যামু মজনু দাদার খবর লইতে। মজনু দাদায় খলিফা হইছে কিনা জানন লাগব। মেয়ের মুখের দিকে তাকিয়ে ঠান্ডা গলায় হামিদা বলল, যাইতে পারবি না, আজ থিকা ইচ্ছা মতন বাড়ির থন বাইর হইতে পারবি না। তুই ডাঙ্গর হইছস, আমার লগে থাইক্কা সংসারের কাম কাজ শিখবি। কথাটা বুঝতে পারল না নূরজাহান। অবাক চোখে মায়ের মুখের দিকে তাকিয়ে রইল। বাড়ি থেকে বের হবার সময় সনুবুড়ি দেখতে পেল তার ঘরের বউ বানেসা পোলাপান নিয়ে ঘরের মেঝেতে বসে বউয়া খাচ্ছে। বেশ খানিকটা বেলা হয়েছে। এ সময় বউয়া খেলে দুপুরের ভাত বিকালে খেলেও অসুবিধা নাই, আর বিকালে ভাত খাওয়া মানে রাতে না খেলেও চলবে। গৃহস্থ বাড়িতে এমন অভাব দেখা দেয় তখন অসময়ে বউয়া যাও এসব খায় সংসারের লোকে। তাহলে কি সনুবুড়ির ছেলের সংসারে অভাব লেগেছে? অভাব লাগবার কথা না। বুড়ির একমাত্র ছেলে আজিজ গাওয়ালি করে। ভারে বসিয়ে কাঁসা পিতলের থালা বাসন, জগ, গ্লাস, কলসি, পান দান নিয়ে দেশ গ্রামে চড়ে বেড়ায়। নতুন একখান কাঁসা পিতলের থালা বদনা, পানের ডাবর, পানদান গৃহস্থ বাড়ির বৌঝিদের হাতে ধরিয়ে দিয়ে বিনিময়ে সেই বাড়ি থেকে নিয়ে আসবে পুরানা কাঁসা পিতলের ভাঙাচোরা বহুকাল ধরে ব্যবহার করা জিনিসপত্র। একখান নতুন জিনিসের বিনিময়ে আনবে দুই তিনখান পুরানা জিনিস। তারপর সপ্তাহে সপ্তাহে দিঘলি বাজারে গিয়ে ওজন দরে সেই সব জিনিস বিক্রি করে অর্ধেক টাকার জিনিস কিনবে, অর্ধেক টাকা খুঁতিতে ভরবে।
ওই অর্ধেক টাকাই লাভ। তার উপর ক্ষেত খোলাও আছে আজিজের, ভালোই আছে, আড়াই কানির মতো হবে। পুরা আড়াই কানি পড়েছে ইরির চাষে। বর্গা দিয়েও ধান যা পাওয়া যায় বছর চলে আরামসে। যদিও আজিজের সংসার বড়। বিয়ার পরের বছর থেকে সেই যে পোলাপান হতে শুরু করেছে বউয়ের, এখনো থামেনি। বড় পোলার বয়স হয়েছে এগারো বারো বছর। এখনো পেট উঁচু হয়ে আছে বানেসার, সাত মাস চলছে। মাস দুয়েক পর একদিন ব্যথা উঠবে। আলার মা ধরনী এসে খালাস করে দিয়ে যাবে। পোলা না মাইয়া কি হলো সেটা নিয়েও আগ্রহ থাকবে না সংসারের কারো, না আজিজের না বানেসার। এমনকি পোলাপানগুলোও তাকিয়ে দেখবে না ভাই হলো না তাদের না বোন, যে যাকে নিয়ে আছে তারা। আর সোনুবুড়ির তো কথাই নাই, সে এই সংসারে থেকেও নাই। বিয়া করে বানেসাকে যেদিন সংসারে আনলো আজিজ, তার পরদিন থেকে সংসারের বাড়তি মানুষ সোনুবুড়ি। বাড়িতে বড় ঘর একটাই, সেই ঘর চলে গেল বউর দখলে। উত্তরের ভিটায় আছে মাথার উপর টিনের দোতলা আর চারদিকে বোকা পাশের বেড়া ঢেকি ঘর। এক পাশে বেলদারদের রোগা ঘোড়ার মতো তেঁতুল রঙের পুরানা ঢেকিটা লোটে মুখ দিয়ে পড়ে আছে, আর এক পাশে ভুর দেওয়া আছে লাকড়ি খড়ি। এসবের মাঝখানে লেপা পোছা একটুখানি জায়গা থাকার জন্য পেল সোনুবুড়ি। নিজের কাঁথা বালিশ নিয়ে তারপর থেকে ওখানেই শোয়। দিন চলে যাচ্ছে। ছেলের বউ হিসেবে বানেসা অতি খারাপ। সংসারে এসে ঢোকার পর থেকেই দুই চোখে দেখতে পারে না হরিরে। কি ভালো কথা কি মন্দ কথা, সোনুবুড়ির কথা শুনলেই হন হন করে ওঠে। সোপা এত খারাপ, হরিরে কোন ভাষায় গালিগালাজ করা যায় তাও জানে না। মুখে যা আসে তাই বলে, সতীন পর্যন্ত। প্রথম প্রথম এই নিয়ে ব্যাপক কার্যকীর্তন হয়েছে। বানেসা যেমন সোনুবুড়িও তেমন। হরি বউয়ের কার্যকীর্তনে পাড়ার মানুষ জড়ো হতো। শেষ দিকে যখন হাত তুলতে শুরু করলো বানেসা, তখন উপায় না দেখে থেমে গেছে সোনুবুড়ি। হরি হয়ে বউর হাতে মার খাওয়া, সি। আর পেটের ছেলে আজিজ, সে এমন মেন না, বউর উপর দিয়ে কথা বলার সাহস নাই। বউ অন্যায় করলেও দোষ সে মাকেই দেয়। এসব দেখে সংসার থেকে মন উঠে গেছে সোনুবুড়ির। তারপর থেকে সংসারে সে থেকেও নাই। বাড়িতে থাকলে নাতি নাতকুরদের হাত দিয়া ভাত তরকারি পাঠায় বানেসা, সোনুবুড়ি খায়। কখনো যদি না পাঠায় রাও করে না। পাড়া চড়ে ছোটখাটো চুরি চামারি করে, কুটনামি করে, টুকটাক খাদ্য যা জোগাড় করে তাতে নিজের পেট বুড়ির খালি থাকে না। সময় অসময়ের ক্ষুধাটা মেটাতে পারে।
তবে দেশ গ্রামের লোক সনুবুড়ির আড়ালে আবডালে তাকে নিয়ে খুব হাসি মস্করা করে। এত বড় কুটনি হয়েও বইয়ের বউর কুটনামির কাছে মার খেয়ে গেছে বুড়ি। কাজ্জা কীর্তনে সনুবুড়ির স্যানের মতন ধার, সেই ধার মার খেয়ে গেছে বানেসার কাছে। পার্তিকে বউর সঙ্গে সে কথা বলে না, বউকে চোখের উপর দেখেও না, দেখার ভাব করে। আজকের ব্যাপার অন্যরকম। আজ সকাল থেকেই পেট ভর্তি ক্ষুধা বুড়ির। সকালবেলা মুখে দেওয়া যায় এমন কোনো খাদ্য নিজের সংগ্রহে ছিল না। কাল দুপুরে জাহিদ খার বাড়িতে ভাত খেয়েছে, তারপর থেকে একটা বিকাল গেছে, পুরো একটা রাত, তারপর একটা বেলা। মানুষ বুড়া হলে কি হবে, পেট কখনো বুড়া হয় না। ক্ষুধাটা বেদম লেগেছে সোনুবুড়ির। আর এ সময় বাড়ির বউ পোলাপান নিয়া বউয়া খাচ্ছে। যদিও ছেলের সংসারের অভাবের কথাটাও মনে হয়েছে সোনুবুড়ির। অন্যদিকে বউয়ার গন্ধে নিজের পেটের খিদাও লাফ দিয়া উঠেছে। সোনুবুড়ি এখন কি করে? বউর সঙ্গে শেষ কবে কথা হয়েছে মনে নাই। আজ ডাবল নাতি নাতকুরদের মাধ্যমে বউর সঙ্গে ভালা ভালাই দুই একখান কথা বলে, সংসারের অভাবের কথাটা জেনে জেনে নেবে, আর নিজের জন্য এক থাল বউয়াও জোগাড় করবে। কুটনামি একটু করে দেখুক, কাজে লাগলেও লাগতে পারে। বড় ঘরের পিড়ায় বসল সোনুবুড়ি। ঘরের ভিতর গলা বাড়িয়ে মাজারো নাতিকে ডাকল, ও হামেদ, হামেদ, কি করো ভাই, বউয়া খাও। সংসারে একমাত্র হামেদেরই একটু টান দাদির কাছে আছে। সে বলল, হ, কি এর বউয়া? খুদের। খুদের বউয়া খাও কে, ঘরে চাউল নাই? হামেদ কথা বলবার আগেই বানেসা কাজ্জা সুরে বলল, চোখে বলে দেহে না, তয় ঘরে বউয়া যে আমি পোলাপান লইয়া বউয়া খাই, হেডা দেহে কেমতে? খোসাটা হজম করল সোনুবুড়ি। যেন বউর সঙ্গেই কথা বলছে এমন স্বরে বলল, কে কইছে চোখে দেহি না, অল্প বিস্তর দেহি। বানেসা বলল, আজ যে অন্তরি বাইতে, আজ যে অন্তরি পাড়া বেড়াইতে বাইর হয় নাই, বাইর হইতাছিলাম তয়। সোনুবুড়ি বুঝে গেল বানেসার আওয়াজটা ভালো না, এখনই কাজ্জা কীর্তন লাগাবে। বুড়ি আর বানেসার উদ্দেশ্যে কথা বলল না। হামেদ বলল হামেদকে বলল, ও হামেদ, আমার একটু বউয়া দে, বিয়ানে আমারও তো খিদা লাগে। হামেদ কথা বলবার আগেই বানেসা তেড়ে উঠল, ইস, একদিন পোলাপান লইয়া একটু বউয়া খাইতে বইছি, তাও আমাকে সহ্য হয় না, অরে দেন লাগবো এক থাল। এই মাগি বাইর হইলি, বাইতন থন।
বানেসার কথা শুনে সনু বুড়িও তেড়ে উঠতে গিয়েছিল, কি ভেবে সামলালো নিজেকে। গলা নরম করে সরাসরি বানেসাকে বলল, এমন কইরো না বউ, কয়দিন পর আউস পড়ব, এই সময় ময়মুরব্বি গো বদ লইতে আয় না। একবার আউস পড়ন আর একবার মৌতের মুখ থিকা ফিরন হন এক কথা। একথাও বানেসার মন গলল না। আগের মতোই রুক্ষ গলায় বলল, এত আল্লাহর দেহানের কাম নাই, মৌতের মুখে আমি প্রত্যেক বছরই যাই, আবার ফিরতও আহি। তোমার বড় দোয়ায় আমি কিচ্ছু হইব না। হকুনের দোয়ায় গরু মরে না, তাইলে দুনিয়াতে আর গরু থাকতো না, খালি হকুনই থাকতো। নয় দশ বছরের হামেদ তখন খাওয়া শেষ করেছে। ছেলেটা আমুদে স্বভাবের। এই বয়সেই বয়াতিদের গান শুনে সেই গান ভালো গাইতে পারে। কয়েকদিন আগে তালুকদার বাড়িতে গিয়ে খালেক না মালেক দেওয়ানের দেহতত্ত্বের গান শুনে আসছে। স্মরণ শক্তি বালা। একবার দুইবার শোনা গান একদম বয়াতিদের মতো করেই গায়। মা দাদির কথা কাটাকাটির মধ্যেও গলা ছেড়ে গান শুরু করল সে। মালো মা ছিল জি বনল বোন করলাম কি। নাতির গান শুনে ক্ষুধার কষ্ট আর বউর করা অপমানে বহুকাল পর বুকের অনেক ভিতর থেকে ছনুবুড়ির ঠেলে উঠল গভীর কষ্টের এক কান্না। পীড়ায় বসে এখন যদি কাঁদে ছনুবুড়ি, এই নিয়েও কথা বলবে বানেসা, হয়তো আরও অপমান করবে। অপমানের ভয়ে চোখে পানি নিয়েই উঠে দাঁড়ালো ছনুবুড়ি। বাড়ির নামার দিকে হাঁটতে লাগলো। ঘরের ভিতর হামেদ তখনও গাইছে।
মালো মা জিলজি বন লবণ করলাম কি, রঙে ভাঙ্গা নৌকা বাইতে বাইতে আসলাম।